সম্পূর্ণ সব ঘরোয়া উপকরণ দিয়ে আজকে আপনাদেরকে চিকেন চাপ বানিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টে দেখতে পাচ্ছেন আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর এটাকে এখন একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে একটু কেটে নিব। যেহেতু এটা বুকের মাংস, আর বুকের মাংসে একটু মাংসের পরিমাণ বেশি থাকে, এজন্য কেটে নেওয়াটাই ভালো। আমি দুটোকেই কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা কাঠের হাতুড়ির সাহায্যে এটাকে একটু থেতলে নিব। এই কাজটা কিন্তু অবশ্যই করে নেবেন, কারণ এটা করে নিলে আমরা যে দোকানের চাপ খাই সেম চাপ হবে, আর এটা খেতেও কিন্তু অনেক মজা হবে। এটার ভিতরে ভরপুর মশলা ঢুকে যাবে, তাই অবশ্যই আপনাদেরকে এই কাজটা ফলো করতেই হবে। এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে থেতলিয়ে নিয়েছি। আর এই থেতলিয়ে নেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি একে একে সব ঘরোয়া মশলা দিয়েই আজকে এই চাপটা তৈরি করে নিব। ফার্স্টে আমি এই যে বাটিতে দিয়ে দিলাম চাপের মাংসগুলা, আর এর ভিতরে এখন আমি দিয়ে দিব আদা এক টেবিল চামচ, এক টেবিল চামচ রসুন আর পেঁয়াজ বাটা এখানে একটু আছে, পরিমাণ মতো লবণ, হলুদ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আসলে যা যা আমরা মাংসে ব্যবহার করি সেম সেই মশলাগুলো দিয়ে আজকে তৈরি করব। আর এখানে আমি একটু টক দই দিয়ে দিলাম, আর এই টক দইটা কিন্তু আমার ঘরের তৈরি। আর অবশ্যই এখানে টক দইটা দিবেন, কারণ টক দইটা দিলে আপনার মেরিনেশনটা খুব ভালো আসবে আর খেতেও কিন্তু স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। এখন আমার মেখে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে আমি একটু চাট মশলা দিয়ে নিব, যেটা আমার ফার্স্টে দিতে মনে ছিল না। কোনো প্রবলেম নাই, আপনারা দিলেই হবে যে কোনো এক সময়। এখন এটাকে আমি প্রায় দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি। আর হ্যাঁ, এই মাংসটাকে কিন্তু কমপক্ষে এক ঘন্টা আপনাদেরকে রেস্টে রাখতেই হবে, কারণ এটা যত বেশি রেস্টে রাখবেন তত বেশি এটা মশলাটা ভিতরে যাবে, খেতেও মজা লাগবে। আর এখানে আমি নিয়ে নিলাম আধা কাপ ময়দা আর আধা কাপ বেসন, আর সামান্য পরিমাণে একটু লবণ দিব। এই পর্যায়ে লবণটা বুঝে দিতে হবে, কারণ মাংসের ভিতরে যথেষ্ট পরিমাণ লবণ দেওয়া আছে। ময়দা আর বেসনটাকে আমি খুব ভালো করে হাত দিয়ে একটু মিক্স করে নিয়েছি। আর ওই যে যে মাংসটাকে আমি আগে থেকে প্রিপেয়ার করে রেখেছিলাম সেটাকে এখন এই ময়দা আর বেসনের গুঁড়ার ভিতরে কোট করে নিব। আর আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর যাদের কাছে এই বেসনটা থাকবে না তারা কিন্তু শুধু ময়দা দিয়েও এই কাজটা করতে পারবেন। দুইটা দিলে একটু বেশি স্বাদ হয়, সেজন্যই আসলে দুইটা দেওয়া দেওয়া। যাদের কাছে ময়দা থাকবে তারা ময়দা দিয়ে দিবেন, আর যাদের কাছে ময়দা থাকবে না বেসন থাকবে শুধু, তারা বেসন দিয়েই দিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন আমি প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। আর এটা কিন্তু একদম লো অবস্থায় দিবেন, কারণ আপনারা যদি খুব বেশি গরম তেলের ভিতরে দিতে যান সেক্ষেত্রে কিন্তু এটার খুব দ্রুত কালার চলে আসবে, ভিতরে কিন্তু হতে চাইবে না। যেহেতু আমি এটা প্রায় বিশ মিনিট যাবৎ ভেজে নিয়েছি। একটু সময় সাপেক্ষ, কিন্তু এটা বাইরের খাবারের চেয়ে অনেক অনেক গুণ মজা হয়। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, এখানে একটু সময় লাগলেও নিজের তৃপ্তি সহকারে একটা জিনিস বানিয়ে খাওয়া হয়, সেখানে ভালোবাসা থাকে অ্যান্ড নিজের পছন্দ অনুযায়ী বানানো হয়, পরিষ্কার পরিচ্ছন্নতার একটা ব্যাপার স্যাপার থাকে। আপনারা বাসায় এভাবে যদি একবার ট্রাই করেন তাহলে কিন্তু আর বাইরের চাপ খেতে চাইবেন না, কারণ এটা বাইরের চাপের চেয়ে অনেক অনেক গুণ মজা হয়। আমি কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চলুন আপনাদেরকে একটু পরিবেশন করে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন ফাইনাল লুক। আমি এটা পরোটা দিয়ে সার্ভ করেছিলাম। আপনারা চাইলে কিন্তু নান রুটি দিয়েও খেতে পারেন, তন্দুর রুটি দিয়েও খেতে পারেন। পরোটা দিয়েও খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর আপনাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাচ্ছি মাংসটার ভিতরটা। অনেক গরম ছিল, এই জন্য আমি ওভাবে আপনাদেরকে দেখাতে পারলাম না। দেখেই বুঝতে পারছেন ভিতরটা কত সুন্দর কুক হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর পরোটা দিয়ে খেলেও কিন্তু অনেক মজা লাগে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আশা করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। অবশ্যই ট্রাই করে জানাবেন আপনাদের মতামত। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।